আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 এবং গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 16টি ইভোগান ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। সাথে অসংখ্য ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং সাদা প্রিঅর্ডার ওয়ালটি থাকবে। অলমোস্ট 800-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে purple shade bundle, black T shirt, white T shirt, season 1 2 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। অল অ্যাঞ্জেলিক প্যান সহ অসাধারণ সব প্যান কালেকশন থাকবে এবং টপ টপ হেয়ার কালেকশন থাকবে। সাথে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং 159টির মতো ইমোট কালেকশন থাকবে, 15টি অ্যানিমেশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80, 81 হতে অল্প কিছু এক্সপি দরকার এবং লাইক হচ্ছে 37,000 অ্যান্ড এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। গাইস, সবগুলো ভুয়া পাস নেওয়া আছে, শুধু কিছু ফায়ার পাস মিসিং আছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে শুধুমাত্র প্যারাফল বাদে সবগুলো ইভোগান থাকবে। তার ভিতরে 14টি ম্যাক্স, 2টি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং একটি 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট 13টি স্কিন। M14 11টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিড এসকার থাকবে। গ্রোজা 6 লেভেল ইভো থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। ফার্মাসি ইভোটি ম্যাক্স থাকবে। এক্সএমআইটো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, অগের 10টি স্কিন। শুধুমাত্র প্যারাফলের ইভো নেই, সর্বমোট 11টি স্কিন। কিংফিশার 9টি স্কিন, G36 5টি স্কিন, এসকেস 11টি স্কিন, ড্রাগন আপ 7টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। এই সেটটি 7টি স্কিন। M249-এর 9টি স্কিন, M60 11টি স্কিন, কডের 4টি স্কিন। ইএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা, সর্বমোট 16টি স্কিন। MP5 ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। BSS 8টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 5 লেভেল করা। থমসন ইভোটি ম্যাক্স থাকবে। M10 নূতন ইভোটি 8 লেভেল ফুল ম্যাক্স এবং পুরানো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 17টি স্কিন।
এসপাস 9টি স্কিন, 200টা ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে এবং ট্রপিক্যাল প্যারট থাকবে। সর্বমোট 5টি স্কিন, ম্যাক্স 7 9টি স্কিন। AWM কার্নেন্টেড MA2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 17টি ইভোগান থাকবে, তার ভিতরে 14টি ম্যাক্স, 2টি 6 লেভেল, একটি 5 লেভেল এবং সাথে অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে এবং ফিস্টের কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে। সর্বমোট 60টি স্কিন, গ্রেনেড 90টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 65টি। তার ভিতরে কিন্তু সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে এবং ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। এবারে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি থাকবে, কোবরা হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটার হেয়ার, এটিও ইনকিউবেটার হেয়ার, এটি ইনকিউবেটার টপ হেয়ার। আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, সিজন 2 এর ক্যাপ থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপোলারের মাথা, রেড বানির মাথা, ব্ল্যাক বানির মাথা, জম্বি সামারের মাথা, সিজন 2 এর মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও incubator top bundle. Arctic blue পেয়ে যাচ্ছি। রেড বানি বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে। এটি incubator top bundle. Iron blade বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, সিজন 1 এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে, booyah bundle, cobra bundle, rampage bundle সহ সবগুলো ইভো বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। গাইস, এখানে সর্বমোট 789টির মতো বান্ডেল থাকবে, অলমোস্ট 800 মতো বান্ডেল থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটার বান্ডেল এবং পুরনো অসংখ্য এলিট পাসের বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল।
স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, জম্বি সামারি বান্ডেলটি সহ অসংখ্য ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু গান কালেকশনটাও ভালো থাকবে, ড্রেস কালেকশনটাও অসাধারণ, সাথে লেভেলটাও কিন্তু হাই ৮০ লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, সাথে কিন্তু অসাধারণ ইমোট কালেকশন ১৫৯টির মতো ইমোট কালেকশন। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অল অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু অল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। তো বুঝতেই পারতেছো সব মিলে কিন্তু একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্টে কিন্তু জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ১৬টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। এখানে কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট ১৫৯টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ১৫টি অ্যানিমেশন থাকবে। বুঝতেই পারতেছো গাইস, ১৫টি অ্যানিমেশন এবং চারটি অসাধারণ লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। এখানে কিন্তু আমরা ৪টি লুক চেঞ্জার অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশন সেগুলো পেয়ে যাচ্ছি। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।